আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই আমার ছাদ বাগানে চলে আসছি। আজকে অনেক কাজ করব, যদিও রোজা থেকে ছাদ বাগানে কাজ করা খুবই কষ্টকর, কারণ যদি কাজ করতে করতে গলা শুকিয়ে আসে, একটু যে পানি খাবো সেটা কিন্তু করা যাবে না, যেহেতু রোজার মাস। সেজন্য দেখা যায় যে পরিশ্রমের কাজগুলো করলে মানে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে আমার ছাদ বাগানের গোলাপগুলো একটু শেয়ার করতেছিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছে। এরপর আমি উপরের ছাদে চলে আসছি, আর উপরের ছাদে এসে আপনাদের একটা সুন্দর ফুল দেখাচ্ছি। এটা হচ্ছে জারবেরা ফুল। এটা মানে খুবই দামি একটা ফুল। গত বছর খান সাহেব এই জারবেরা ফুল গাছটা আমাকে কিনে দিয়েছিল, তখন একটা ফুল ফুটেছিল। এক বছর পর আবার সেই গাছে ফুল ফুটতেছে। তো খুবই দামি ফুল, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যখন ফুটবে। আর এই পাশে আমার গোলাপ গাছটা দেখেন, এত সুন্দর কলি আসছে। আপনাদের সাথে কিন্তু টুকিটাকি গাছের পরিচর্যা আমি শেয়ার করি, গোলাপ গাছের কিভাবে পরিচর্যা করতে হয় আপনাদের সাথে কিন্তু শেয়ার করা হয়। ওইভাবে যদি আপনারা সব সময় করেন তাহলে কিন্তু আপনাদের গাছেও এরকম ফুল ফুটবে। মাশাআল্লাহ দেখতেই পারছেন আমার গোলাপ গাছ ভর্তি একদম ফুল। যখন এই গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম তখন কিন্তু এত বড় ছিল না, এখন কিন্তু বেশ বড় হয়ে গেছে গাছটা। আর গাছ ভর্তি ফুল আর ফুল। আজকে ছাদ বাগানে অনেক রকমের কাজ করব, বিশেষ করে অনেকগুলো গাছ তুলে ফেলবো, সিম গাছগুলো কেটে ফেলবো, তারপর টমেটো গাছ কিছু তুলে ফেলবো, অনেক রকমের কাজই করব। তার আগে আমার ছাদ বাগানের গাছগুলো একটু শেয়ার করছিলাম আপনাদের সাথে। গত ভিডিওতে অনেক প্রশ্ন করেছিলাম আপনাদের কাছে, অনেকে উত্তর দিয়েছেন। আর এই ভিডিওতে আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে একটা আপু প্রতিটা ভিডিওতে অন্যের কমেন্টের নিচে এসে কমেন্ট করে, শুধু একটা কমেন্ট করে না, প্রত্যেকটা কমেন্টের নিচে উনি কমেন্ট করে। এটা করা কি সত্যি উচিত কিনা সেটা আপনারা অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমি ছাদ বাগানে কাজ করব, সেই কাজকর্ম আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করব না, শুধু আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। অনেকে তো 20 মিনিট 25 মিনিটের ভিডিও নিয়ে আসেন। আমার কিছু প্রিয় আপু আছে, তাদের ভিডিও একটু লম্বা হলেও আমি দেখে দেই। আমার এই ছোট্ট ভিডিওটা একটু হলেও কষ্ট করে ফুল ওয়াচ করবেন এবং লাইক করে দেবেন। আপনাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করব আমার ছাদ বাগানটা আমি কিভাবে পরিষ্কার করেছি, অবশ্যই দেখাবো। আজকে সেরকমভাবে শেয়ার করতে পারছি না। আপনাদের কাছে কেমন লাগছে আমার ছাদ বাগানের গাছগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো, ধনিয়া পাতা, এগুলো কিন্তু আমার ছাদ বাগানের। আমি একদম লাল টুকটুকে যে টমেটোগুলো সেগুলো আলাদা করে ফ্রিজে রাখার জন্য চিন্তা করছি আর কি, ফ্রোজেন করব। অনেক আপুরা টমেটো কাঁচামরিচ ফ্রোজেন করেছেন, আপনাদের দেখা দেখি আমিও এবার টমেটো কাঁচামরিচ ফ্রোজেন করলাম, দেখা যাক কেমন থাকে। এর আগে আমি টমেটো কখনো ফ্রোজেন করে খাইনি। এবছর আমার ছাদ বাগানের টমেটো দিয়ে সস তৈরি করেছি। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো আমি ফ্রোজেন করব। তো অনেক টমেটো তুলেছি, অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। অফ ক্যামেরায় অন ক্যামেরায় অনেক টমেটো তোলা হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। 120 টাকার টমেটো গাছে দেখতে পাচ্ছেন কত টমেটো পেয়েছি আমি। আসলে একটু কষ্ট করলে, একটু শ্রম দিলে গাছ থেকে কিন্তু অনেক ফলই পাওয়া যায়। আর সারাদিনের কাজকর্ম সেরকমভাবে শেয়ার করিনি, মানে খুবই ক্লান্ত ছিলাম। ইফতার আয়োজন একটু শেয়ার করছি আপনাদের সাথে। আর আজকে কিছু ইফতারি প্রতিবেশীর বাসায় পাঠাবো, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ইফতারের ভিডিও আমি তেমন একটা করি না, কারণ রেগুলার ভিডিও আপলোড করা হয় না। দেখা যাবে যে ইফতারের ভিডিওগুলো ওইভাবেই রয়ে গেছে। আজকের ইফতার আয়োজন কেমন ছিল একটু জানাবেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ পাশে আমি একটু আজকে মুড়ি মাখাবো, আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে মুড়ি মাখাই। এভাবে মুড়ি মাখালে কিন্তু মাশাআল্লাহ খেতে এত ভালো লাগে, আপনারা ইচ্ছা করলে একবার এভাবে খেয়ে দেখতে পারেন। আসলে ইফতারের পরে এই যে মুড়ি মাখাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা যারা বাঙালি তাদের মানে কি বলবো, অন্যরকম। মানে সারাদিন রোজা রেখে একটু হেলদি খাবার খাবো সেটা না, একদম ভাজা পোড়া সব নিয়ে বসি। মানে আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজু এগুলো না হলে মানে ইফতার করে শান্তি নাই, এরকম একটা ব্যাপার। আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন। অনেক রকম খাবারই কিন্তু আছে, কিন্তু বাঙালি ইফতার করার পরে তেলে ভাজা খাবার না খেলে মানে ইফতারই মনে হয় না। আমি যখন ইফতার করি প্রথমে একটু পানি মুখে দেই, তারপর খেজুর, তারপর আমার বেগুনের চপ লাগবে। বেগুনের চপ আমার ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি যেদিন বেগুনের চপ তৈরি করি না সেদিন মনে হয় যে কি যেন তৈরি করিনি, কি যেন খাইনি, এরকম একটা অবস্থা হয়ে যায় আমার। ইফতার করার পর আপনি কোন জিনিসটা খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মজার মুড়ি মাখাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি প্রায়ই এভাবে মুড়ি মাখা করি, যদিও প্রতিদিন খাওয়া হয় না। প্রতিদিন আমি তেলে ভাজা খাবারও তেমন একটা তৈরি করি না। আর এই তো আমার মুড়ি মাখাটা কিন্তু একদম হয়ে গেছে। এখানে কি কি দিয়েছি অবশ্যই আপনারা খেয়াল করেছেন। তো যাই হোক, আমি শুধু বলে দেব সব কিছুর সাথে কিন্তু একটু কাসন্দও ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।